বাসায় থাকা মাত্র 4 পিস গরুর মাংস দিয়ে এবং মাত্র 10 টাকার বুটের ডাল দিয়ে আমি তৈরি করে নিয়েছিলাম 17 পিসের মতো shami kebab বা টিক্কা। আজকে আপনাদের সাথে এটাই শেয়ার করব কীভাবে তৈরি করেছি ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে। আসসালামু আলাইকুম everyone, welcome to Ibrannat page. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি shami kebab কীভাবে তৈরি করতে হয় সামান্য উপকরণ দিয়ে। প্রথমে 4 পিস গরুর মাংস এবং গুঁড়ো মরিচ, লবণ, পেঁয়াজ কাটা এবং রসুন আর হচ্ছে দারুচিনি, এলাচ, তারপর একটু সামান্য পানি দিয়ে আরও একটু দিয়ে দিব আদা রসুন বাটা। এগুলো দিয়ে পুরো মিক্স করে আমি চুলায় বসিয়ে দিব। আর একটা তেজপাতা দিয়ে দিব। দিয়ে আমি এখানে প্রথমে গরুর মাংসটা সেদ্ধ করে নিব। গরুর মাংসটা সেদ্ধ হয়ে গেলে এর ভিতরে আমি সেই 10 টাকার বুটের ডাল দিয়ে দিব। যেহেতু গরুর মাংসের পরিমাণটা কম তাই আমি ডালটাও খুব কম পরিমাণে নিয়েছি। দিয়ে তারপরে ভালোভাবে সেদ্ধ করা হয়ে গেলে এরকম কনসিস্টেন্সি চলে আসলে আমরা এটাকে পুরোটা ব্লেন্ড করে নেব। ও হ্যাঁ, আমি এখানে কাঁচামরিচও দিয়েছি, আমার এখন মনে পড়লো। আমি যেহেতু ঘরে থাকা উপকরণ দিয়ে এই টিক্কাটা বানাচ্ছি, সো এখানে আমি এক্সট্রা কোনো কিছু ইউজ করছি না। তারপরে এখানে ব্লেন্ডার করা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা, একটা ডিম এবং ব্রেড ক্রাম্ব। আমি এখানে পেঁয়াজ বেরেস্তা দিয়েছি কারণ আমি এটাকে ফ্রিজে সংরক্ষণ করব। আর যদি ফ্রিজে সংরক্ষণ করতে না চান তবে পেঁয়াজ বেরেস্তা না দিলেও চলবে, কাঁচা পেঁয়াজ কুচি করে দিয়ে দিলেই হয়ে যাবে। আরও এক্সট্রা আপনারা দিতে পারেন ধনিয়া পাতা, পুদিনা পাতা কুচি ইত্যাদি। আমার বাসায় যেহেতু এগুলোই ছিল আমি এগুলো দিয়েই তৈরি করেছি। তারপরে আমি এখানে পুরোটা মিক্স করে সুন্দর মতো রাউন্ড শেপ দিয়ে নেব। এখানে আম্মু দেখাচ্ছিল কিভাবে এটাকে বানাতে হবে, সো এভাবে আমরা প্রত্যেকটা তৈরি করে নেব। তো আমিও এখানে আম্মুর সাথে একটু ট্রাই করছিলাম, তো আমিও এখানে বানাচ্ছি আর আমার ছোটো বোন এখানে ভিডিও নিচ্ছিল। তারপরে এরকম সবগুলো বানানো হয়ে গেলে একটা ট্রেতে আমরা এভাবে রেখে দিয়েছিলাম। তারপর হচ্ছে এটাকে আমি সম্পূর্ণ ফ্রিজে রেখে দিয়ে ডিপ করে নিয়েছিলাম, তাহলে এটা ফ্রোজেন হয়ে যাবে। এটাকে যে সুন্দরভাবে আমরা সাজাচ্ছি ডিস্ট্রিবিউশন সুন্দর দেখানোর জন্য। তারপর হচ্ছে আমরা ফ্রিজে রেখে দিয়েছি। ফ্রিজে রাখার পরে তার পরের দিন আমি এটাকে বের করেছিলাম, এটা একদম শক্ত হয়ে গিয়েছিল। তারপর হচ্ছে একটা বাটিতে সুন্দর মতো সাজিয়ে নিয়ে আমরা এটাকে ডিপ ফ্রিজে রেখে দিতে পারবো প্রায় 1 মাসের জন্য। 1 মাসের মধ্যে আপনারা এটাকে বের করে খেতে পারেন বা রেখে দিতে পারেন, আপনাদের ইচ্ছা। তারপর হচ্ছে আমি এখানে এটাকে ডিপ ফ্রিজে রেখে তারপর আমি কিছু ভেজে নেব। 4টা নিয়েছিলাম ভাজার জন্য। আর আমার এখানে মোট 17 পিস কাবাব হয়েছিল, যেটা আমার জন্য এনাফ 4 পিস মাংসের। তারপর হচ্ছে আমি এখানে একটা ফ্রাইং প্যান নিয়ে তেলটা গরম করে এর ভিতরে 4 পিস কাবাব দিয়ে দিয়েছিলাম। তো এই তো দেখতে পাচ্ছেন, এভাবে আস্তে আস্তে ভেজে নিতে হবে। চুলার আঁচটা মিডিয়ামে রেখে একদম হাই ফ্লেমে ভাজলে এটার ভিতরে একটা ভাজা বেশি একটা হবে না। সো এভাবে আস্তে আস্তে ভেজে নিতে হবে। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং কারটা কেমন হয় অবশ্যই আমাকে জানাবেন। আমার বাসায় তো এটা খুবই পছন্দ করেছিল সবাই, যেহেতু মায়ের হাতের সিগনেচার রেসিপি। আপনারা অবশ্যই ট্রাই করবেন। আরও নতুন নতুন রেসিপি পেতে Ibrannat পেজটিকে ফলো করে দিবেন। আপনারা যেখান থেকে দেখেন, যদি ফেসবুক থেকে দেখেন তাহলে ফেসবুকে ফলো দিয়ে দিবেন, আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।